দেখো আমার রুশি সকাল থেকে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। দেখো শোনো, খেতে দিয়েছি কিন্তু তিনটে বিস্কুট দেওয়া হয়ে গেছে। আমি খাটে বসে চা খেয়ে একটু ফোনটা দেখছিলাম, একটু ভ্লগ টক দেখছিলাম। ও সে এখানে বসেই আছে, বসেই আছে। এবার আমি খাট থেকে নেমেছি বলে এখন অ্যাও অ্যাও করে আমার ডাকছে। ওকে নয় আদর করতে হবে, নয় খেতে দিতে হবে, এই হচ্ছে আবদার ওনার। চলো দেখি টিফিনটা করি, কি টিফিন করি দেখি। হ্যাঁ হ্যাঁ, খাট খাটে উঠেছো কেন? হ্যাঁ খাটে উঠেছো কেন? নামো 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 নামো, নেমে যাও নেমে যাও, চলে আসো, নেমে আসো নেমে আসো নেমে আসো। দাও যাবো, কোথায় যাব, কি করব, বাইরে যাব? বাইরে গিয়ে কি করব, কি করবো বাইরে গিয়ে? ওই দেখো আজকে একটা পরোটা করছি, সবজি পরোটা, মানে ভেজ পরোটা, ঠিক আছে? এটা একটু এ করে নিয়েছি, এবার এর মধ্যে পুরটা ভরে দেবো। গোল্লাটা একটু মোটা নেবে বুঝছো, মানে একটু বেশি নেবে। একটু ময়দা দিয়ে দিয়ে বেলছি। লালটা একটু দুটো এবার তেল দিয়ে করে নিই। এই তেলের মধ্যে এই দুটোকে মাখিয়ে নেবো, বুঝেছো তো? তাহলে একটু তেলটা কম লাগবে। এপিট ওপিট করে দুটোকে তেলে মাখিয়ে নেবো আগে, তারপরে ভাজবো। একটু এপিট ওপিট করে একটু বেশি করে ভেজে নেবে ধৈর্য ধরে, নাহলে সবজিগুলো ভেতরে সবজিগুলো কাঁচা থেকে যাবে, বুঝতে পেরেছো? আর ময়দাটা তো তোমরা যেমন মাখো ওরকমই ময়ান দিয়েছি। আর একটু এটার মধ্যে না আটা ময়দা মিশিয়ে দিয়েছি, ঠিক আছে? তেল নেই, অল্প তেল দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার এই হটপটে দিয়ে রেখে দিলাম।
এই যে সবজি পরোটাগুলো হয়ে গেছে, পেঁয়াজ টমেটো স্লাইস করে কেটেছি, আর একটু টমেটো সস, ডিশটা ছোটো হয়ে গেছে, টমেটো সস আর কাসুন্দি দিয়ে বেড়ে নিয়েছি আমার আর আমার ছোটো ছেলে। বড় ছেলে তো এখনও ঘুমিয়ে যাচ্ছে, খেয়ে নি, খেয়ে দে বাকি কাজগুলো সেরে নি। আবার আজ অনেকদিন পরে আমার ঘরে মাংস হচ্ছে। বড় ছেলে মাংস খায় না, ওর জন্য ডিম রান্না করবো। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, ভিনিগার, হলুদ, নুন, জিরে গুঁড়ো, তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। হয়তো তেজপাতা আর দারচিনি দিয়েছি ফোড়ন। দেখো কত অল্প তেলে রান্না করি, দেখো। এই তো বাটাটা দিয়ে দেবো। একটু চিনি, নুন আর হলুদ দিয়ে এটা কষাতে থাকি। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এই মাংসটা দিয়ে মাংস ঢেলে দিলাম। মাংসটা দিয়ে কষিয়ে নেব। আলু তো কুকারে সিটি দিয়ে নিয়েছি একটা, তারপরে ভেজেও নিয়েছি। আলুটা পরে দিয়ে দেবো, বুঝেছো? আলু দিয়ে একটু নাড়িয়ে তারপরে গরম জল দিয়ে দেবো। এবার চারটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার দরকার বেশি মেখে খেয়ে নেবে। তুতান এদিকে আয়, এদিকে আয়, না আসলে না আয়। দিয়ে রাখি। এখানে আমি ডিমটা বসাবো ছেলের জন্য। আর একটা ডিম পোচ করে নিই। একটা ডিম সেদ্ধ করেছি, আর একটা ডিম আমি পোচ করে নিচ্ছি। নে বাটি ধর। এই দেখো
রাজভোগ।
রাজভোগ নাকি? ঘরে তো মাংস আসে না সেভাবে, কারণ আমার বড় ছেলে মাংস খায় না, আমরা অতটা পছন্দ করি না। অনেক দিন না খেয়ে খেয়ে তারপরে একদিন আসে, যখন আবার ইচ্ছা করে তখন। অনেকদিন বাদে একটু খেতে ইচ্ছা করে আর কি। আর জলটা ঢেলে দিই, এটা গরম জল। একটু ঝোল ঝোলই খাই, ভাতটা মেখে খেতে হবে তো, যদি ঝোল ঝোল না হলে অসুবিধা হয়।
ঢাকা দিয়ে দিই। এবার এটা করে নিই। দেখো বড় ছেলের জন্য ডিমের ঝোলটা করছি। ও কোনো ফোড়ন টোড়ন পছন্দ করে না, তাই শুধু মশলাটা দিচ্ছি। আর দেখো ডিম ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, এই যে ডিমের পোস্টটা। আবার অনেক ঝামেলা আছে, রাত্রেবেলা যদি রেখে দিই না, ও খা খেতে চায় না, ওকে এই বেলায় দিয়ে দিতে হবে এটা। আর রাত্রে দুধ রুটি খাবে তবুও ভালো। মাংসের মশলা থেকে একটু রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই করছি। এবার চিনি দিয়ে দিলাম। এটা কষানো হতে থাকুক, এর মধ্যে আমি একটা কাজ সেরে আসি, ঠিক আছে? দেখো মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর এরপরে দেখো নারকেলের বড়া করবো। এই যে, আর এদিকে ভাত হচ্ছে। কত বেলা হয়ে গেছে কি বলবো, এখন ঘরটা ঝাড় দিয়ে আসলাম। সকালে একটু ধীর স্থিরভাবে কাজ করাটা হয়ে যায়, যার জন্য আর পেরে উঠি না। এই রান্না করতে করতে বাসনগুলো মেজে নিচ্ছি। তিনটে বেজে গেছে বুঝছো, এখন এখনও রান্না চাপাচ্ছি আমি। ঘর মুছবো, স্নান করবো, ঠাকুর পুজো করবো, তারপর আবার ছোটো ছেলে যদি ক্যারাটেতে যায় তো শরীর যদি ঠিক থাকে, আবার ছোটো ছেলে দাঁড়িয়ে বসে থাকতে হবে আমাকে। দাঁড়াতে তো পারি না, পায়ে কষ্ট হয়, বেশিক্ষণ বসতেও পারি না, মেরুদণ্ডে যন্ত্রণা করে। যাই হোক, করতে তো হবে, মা যখন রয়েছি, তাই আমাকেই নিয়ে যেতে হবে, বসেও থাকতে হবে। হ্যাঁ, যদিও যায় তাহলেই, নাহলে যথারীতি আমি ফোনটা নিয়ে একটু শুয়ে শুয়ে ফোন দেখতেও পারি না। একটা হয়তো তোমার ব্লগ চালিয়েছি কি চালাইনি, অমনি আমার ঘুম এসেছে, ঘুমিয়ে পড়ি। ব্যাস, এই হচ্ছে আমার কারবার, ফোন দেখা। রাত্রেও তাই, রাত্রে হয়তো সব কাজটা সেরে একটু শুয়েছি ফোন নিয়ে, ব্যাস ঘুম এসে গেল, ঘুমিয়েই পড়লাম। অনেক সময় ফোন হাতে নিয়েও ঘুমিয়ে পড়ি আমি, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমার ফোন দেখার কারবার। ওই জন্য এক এক সময় সকালে তাড়াতাড়ি উঠতে চেষ্টা করি, একটু চা খেতে খেতে ফোন দেখা। যেহেতু সারাদিন ঠিক আছে, এখন ডালটা নামিয়ে বড়াটা বসিয়ে দিয়ে ঘরটা মুছে নেবো। হুম, এখন আর ভিডিও করতে পারছি না। হ্যাঁ, আর যা হচ্ছে ছাড়তে থাকি, যদি কোনোদিন ভাগ্যে কুলায় উঠে দাঁড়াবো, না হলে দাঁড়াতে পারবো না। মারবি না কিন্তু ওকে। আয় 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 ঋষি আয় আয়।
কি কি এই যে বসে পড়লো।
ছেলেদের সবাই ভালো লাগে। আবার আমার মুখের মধ্যে